হ্যালো গাইজ, আজকে আপনাদের সঙ্গে একটি সুন্দর মুহূর্ত শেয়ার করব।
হ্যালো গাইস, দেখছেন আপনারা, এই যে আজকে আমার একটা পার্সেল বাড়ি থেকে পাঠানো হয়েছে।
তো এইটা হচ্ছে আমার বাড়ি থেকে পাঠানো একটি পার্সেল। তো এই পার্সেলের পুরোটা ভর্তি মায়ের ভালোবাসা।
তো এটা এখন আনবক্সিং করতেছি।
তো আমি গ্রামের বাড়িতে থাকি না, আমার গ্রামের বাড়ি আপনারা সকলে জানেন কুষ্টিয়া।
মায়ের ভালোবাসা, অনেক দূরে থাকি, বাড়িতে ঠিক মতো যাইতে পারি না, এই জন্য মায়ের মন তো এটা আমি কি জানি কি আমার জন্য পার্সেল করে পাঠানো হয়েছে।
তো আমি থাকি হচ্ছে গাজীপুর জেলাতে। তো বাড়িতে অনেক যাওয়া হয় অনেক দিন পর পর। তো মা মায়ের মন হয়তো বা খুবই খারাপ লাগে, সন্তান এত দূরে থাকে।
তো সেটা এখন আনবক্সিং করে আপনাদের দেখাবো।
অনেক কিছু হয়তো বাড়িতে বানায় খায়, কিংবা পিঠা কিংবা অন্যান্য বিভিন্ন জিনিস।
তো এই যে আমার ঠিকানা, এই ঠিকানাতে পাঠানো হয়েছে,
তো সেটা আর কি মা ভালোবেসে এই জিনিসটা আমার জন্য পাঠাইছে, মানে পাঠাইছে আমার জন্য গাড়িতে করে পার্সেল হিসাবে।
পাঠানো হয়েছে দেখি
তো সেটা আপনাদের সঙ্গে আজকে আনবক্সিং করব। তো চলুন দেখা যাক কী কী পাঠা মানে আমার জন্য পাঠানো হয়েছে বাড়ি থেকে। তো দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দরভাবে অনেক শক্তপোক্তভাবে পার্সেলটি বাঁধাই করা হয়েছে।
প্যাকিং করা হয়েছে, ভেতরেও কষ্ট
কারণ বাসের আপনার হচ্ছে যে সকল ইয়ে থাকে না, আপনার বক্স থাকে না, বক্সে আসে, তো এই জন্য আর কি খুবই ভালোভাবে শক্ত করে পার্সেলটি বাঁধাই করা হয়েছে। আর মায়ের ভালোবাসা আসলে অফুরন্ত, সন্তান অনেক দূরে থাকে, মায়ের মন তো এমনিতেই খারাপ লাগে, সেটা তো বুঝতে পারতেছি।
খোদাইয়ের কাজ হচ্ছে, এই জন্য
তো সে ভালোবাসা থেকেই মা অনেক কষ্ট করে অনেক কিছু হয়তোবা তৈরি করে আমার জন্য পাঠিয়েছে এত দূরে।
পাঠানো হলো। কতগুলা
তো দেখা যাক কী কী দিয়েছে মা এই পার্সেলে পাঠাইছে আমার জন্য। তো দেখি কি কি আছে।
আসবে।
তো যেন খাবারগুলো নষ্ট না না হয়ে যায় এজন্য খুবই সুন্দরভাবে ইয়ে করা হয়েছে।
দেখছেন, এটা আমাদের এলাকায়
আর এইটা হচ্ছে একটি ভাজা, তেলের ভাজা একটা পিঠা, আমাদের এলাকায় বলে হচ্ছে ফুল পিঠা।
ঢাকা শহরে অনেকে জামাই পিঠা বলে, জামাই পিঠা ফুল পিঠা এটা পাঠানো হয়েছে।
তবে ঢাকা সহ বিভিন্ন জেলায় এটাকে বলে জামাই পিঠা। তো ওই পিঠাটা আমার অনেক ফেভারিট, মা জানে আমার কি কি পছন্দ, এজন্য পছন্দের জিনিসগুলো পাঠানো হয়েছে।
তো এই জন্য পিঠাটা পাঠানো হয়েছে। এটা একটা
তো এই এই জারটার মধ্যেও ওই একই ধরনের পিঠা বানিয়ে রাখা হয়েছে, কারণ এটা আমার অনেক প্রিয়, তো এই কারণে বেশি করে পাঠানো হয়েছে।
ও এটা আমার অনেক প্রিয় তালের পিঠা বানানো হয়েছে।
আর এইটা হচ্ছে তালের পিঠা, তাল দিয়ে বানানো হয়, তাল এবং আটা দিয়ে বা কিংবা ময়দা দিয়ে।
তালের পিঠা বানায় আমার জন্য পাঠানো এটা।
তো এইটাও আমার অনেক প্রিয় একটি পিঠা, এর জন্য মা আমার পছন্দের জিনিসগুলোই পাঠানো হয়ে মানে পাঠাইছে এই সকলভাবে পার্সেল করে।
আল্লাহ গো, এটা বৃষ্টি ফ্রিজের মধ্যে রাখছে, এই জন্য খুবই ঠান্ডা।
এটা হচ্ছে আমাদের গাছের একটি বেল, যেটাকে আমাদের এলাকায় বলে কদবেল।
হচ্ছে বেল,
তো এই বেলটি আমাকে আমার জন্য মা আমাকে পাঠিয়েছে।
দেখি আল্লাহ, এটা আমাদের এলাকায় বলে বাদাম, এটা জাম্বুরা, এটা জাম্বুরা।
আর এইটা হচ্ছে বাদাম, আমাদের এলাকায় বলে বাদাম, ঢাকা সহ অন্যান্য এলাকায় বলে এটাকে বলে জাম্বুরা। তো দুইটা আমাদের গাছের জাম্বুরা আমার জন্য পাঠিয়েছে আমার মা। তো আসলে মাকে অনেক thanks, এত সুন্দর করে এত কষ্ট করে জিনিসগুলো পাঠিয়েছে আমার জন্য।
এটা হচ্ছে আমাদের এলাকায় বলে হচ্ছে পুলি পিঠা বলে।
আর এইটা হচ্ছে আমাদের এলাকায় বলে কুলি পিঠা।
এটা তেল তেলে ভাজি করে তৈরি করে, আমাদের এলাকায় পুলি পিঠা বলে।
হুম, এটা তেলে তেলে একটা তেল দিয়ে ভাজতে হয় এবং ভেতরে নারিকেলের খুব সুন্দর একটি হালুয়া থাকে।
পুলি পিঠা পাঠাচ্ছে। আর
তো এটাও আমার অনেক পছন্দের একটি পিঠা।
ও এটা রুটি, রুটি বানায় এটা প্যাকিং করে পাঠানো হয়েছে।
আর এইটা হচ্ছে রুটি। মা আমার জন্য মুরগির গোশত হয়তো বা পাঠাইছে, দেখি কি কি বাড়াই এর মধ্যে, রুটি দেখলাম।
আল্লাহ, কলা পাঠানো হয়েছে, কলা, হাই হাই কলা
আর এটা হচ্ছে কলা, আমাদের গাছের কলা। গাছের কলাটি আমার জন্য কিছু কিছু পাঠাইছে, তো এই জন্য আর কি যাক আলহামদুলিল্লাহ, মা অনেক অনেক কষ্ট করে এই জিনিসগুলো সংগ্রহ করে আমার জন্য পাঠাইছে, এই এত দূর থেকে, এত দূর, প্রায় সাড়ে তিনশো চারশো কিলোমিটার দূর থেকে।
আর দেখো আর
এর মধ্যে কি পাঠানো হয়েছে একটু দেখি। হয়তোবা এর মধ্যে মাংস, হ্যাঁ ইলিশ মাছ পাঠানো হয়েছে।
যে ইলিশ ভারতের মানুষ পাঁচ হাজার টাকা কেজি বিক্রি করছে, মা আমার জন্য ইলিশ মাছ পাঠাইছে।
ইলিশ মাছ, ইয়াল্লাহ, এই ইলিশ মাছ ভারতে প্রায় পাঁচ হাজার টাকা কেজি এখন, আর এক পিস রান্না করা ইলিশ প্রায় সাতশো টাকা।
আর
সেই ইলিশ মাছ মা আমার জন্য খুব যত্ন সহকারে পাঠাইছে। আর কি পাঠিয়েছে দেখি আমরা। এটা হচ্ছে কি, এটা হচ্ছে হালুয়া। ওই আপনার বিভিন্ন এলাকায় বলে যেটা ভুরুর চাউল কিংবা এরকম ধরনের কিছু হয়, সেই চাউল দিয়ে হালুয়া তৈরি করা যায়।
আমার মনে হয় এটা হালুয়া কিংবা যাই হোক চাউল হয়েছে, হালুয়া টাইপের।
তো এই হালুয়াটি আমার জন্য পাঠানো হয়েছে, তো এটা রেখে দিই, দেখি আর কি পাঠানো হয়েছে।
আর এটা কি
আর আর এটা হচ্ছে, ও হ্যাঁ, এইটা হচ্ছে মুরগির গোশত, তারপরে হচ্ছে খাসির গোশত আর গরুর গোশত।
এটা মাংস, গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস।
এই তিনটা মা রান্না করে আমার জন্য পাঠাইছে। মানে রান্না করে ফ্রিজে রেখে বরফ করে সেটা আমার জন্য মানে পাঠাইছে, যেন নষ্ট না হয়ে যায়।
এগুলো এই হচ্ছে টোটাল বিষয়।
তো এই জিনিসগুলো এখানে এভাবে রাখি, আর যা যা নিয়ে আসছে সবই তো আপনাদের দেখালামই।
এটা হচ্ছে মায়ের ভালোবাসা। সেই সুদূর কুষ্টিয়া থেকে রান্না করে পার্সেল করে পার্সেল আমার জন্য পাঠাইছে।
তো এটাই হচ্ছে মায়ের ভালোবাসা, মায়ের আসলে সন্তানের প্রতি ভালোবাসা।
ঠিক আছে, মাকে অনেক ধন্যবাদ এত কষ্ট করে
এজন্য বাড়িতে যা হয় অনেক দিন পর পর, প্রায় চার মাস পাঁচ মাস এরকম লং টাইম হয়ে যায়।
ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, সাপোর্ট করবেন অবশ্যই আমার চ্যানেলটাকে।
তো আপনারা সকলে জানেন আমি পেপসিকো কোম্পানিতে জব করি। তো সবাই ভালো থাকবেন।